2024 সাপ্তাহিক চাকরির সংবাদ। মানে পুরো সপ্তাহ জুড়ে সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে সংবাদ প্রকাশ করা হয়। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা ইউটিউব চ্যানেলটি খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। আমার এই অনুরোধ, এটা আপনারা রাখবেন, কারণ আমি এখানে নিত্য নতুন প্রতিদিন সরকারি চাকরির সার্কুলারগুলো আমি এখানে পাবলিশ করি। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ। প্রথমে যাওয়া যাক সমাজসেবা অধিদপ্তরের চাকরি। এখানে 209 জনকে নিবে, 209 জনকে শুধুমাত্র ইন্টার পাস হয়ে নিবে। বেতন ৯,৩০০ টাকা দিয়ে ২২,৪৯০ টাকা বেতনে। তবে বয়স 18 থেকে 32 30 হতে হবে, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32। ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে তারপরে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট 50 জন, উপসহকারী প্রকৌশলী একজন কাকে নিবে, ডিপ্লোমা পাস হতে হবে। বৈজ্ঞানিক সহকারী 4 জন, বিএসসি পাস হতে হবে। জুনিয়র মাঠ সহকারী 12 জন, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি বিষয়ে পাস হতে হবে। উচ্চমান সহকারী 3 জন কাকে নিবে, গ্রাজুয়েট, বেতন 10,200 টাকা 24,680 টাকা বেতনে। এগুলো আপনারা দেখে নেবেন। এরপর এখানে অফিস সহায়ক নিবে আপনাদের 11 জন। এটাতে আবার পঞ্চম শ্রেণী। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে 17 জন কাকে নিবে। বাংলাদেশ ব্যাংকের চাকরি এখানে 6 জন নিয়োগ করা যাবে। জেলা প্রশাসক হবিগঞ্জ এখানে 23 জন কাকে নিবে। হবিগঞ্জ ডিসি অফিসে যেটা 23 জন কাকে নিবে। তারপরে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি 8 জন কাকে নিবে। জেলা প্রশাসক রাঙ্গামাটি 9 জন কাকে নিবে। এখানে ইউনিয়ন পরিষদ সচিব 9 জন কাকে নিবে। এবার এটা ডিগ্রি পাস করতে হবে ভিউয়ার্স। এরপরে রয়েছে ঠাকুরা পৌরসভা কার্যালয় 10 জন কাকে নিবে। এটাতে কেউ আবেদন করবেন না। 4G GB ভুয়া নিয়োগ। এরপরে জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র 3 জনকে নিবে। আর এটা তো কেউ করবেন না, এগুলো সব ভুয়া, এগুলো সার্কুলার দিয়ে মানুষের কাছে অর্থ আত্মসাৎ করে নিয়ে যাওয়া হয়। যাই হোক, এটাতে কেউ করবেন না। আর এটাতে GP 4 GP। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া 7 জন, জেলা পরিষদ চট্টগ্রামে 14 জন কাকে নেবে। BSISS এর নিয়োগ 5 জন কাকে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF নিয়োগ প্রকাশ করা হয়। তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 9 জন কাকে নেবে। সেনা পাবলিক স্কুল কলেজে 12 জন কাকে নেবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স 2 জন কাকে নেবে। দ্বিতীয় পৃষ্ঠার এইগুলো, এই জন্য আমি দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠারে দিই না, হয়তো আপনারা অনেকেই খারাপ ভাবতে পারেন। তৃতীয় পৃষ্ঠারে 8 ঘরিয়া পৌরসভা কার্যালয় 7 জন কাকে নেবে। গোয়ালন্দ পৌরসভা 6 জন কাকে নেবে। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 17 জন কাকে নেবে। জেলা পরিষদ নোয়াখালী 4 জন কাকে নেবে। বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের 9 জন কাকে নেবে। ইসলামী বিশ্ববিদ্যালয় 2 জন কাকে নেবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 2 জন কাকে নেবে। বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশনে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ঢাকা ওয়াসায় নিয়োগ প্রকাশ করা হয়েছে। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরে শুধুমাত্র একজন কাকে নেবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালীতে একজন কাকে নেবে। ওয়েস্ট ইউনিভার্সিটিতে নিয়োগ প্রকাশ করা হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।